শুভ সকাল আমার প্রাণের প্রিয় ছাত্রছাত্রীরা। শুরু করছি আমার পঞ্চম শ্রেণীর চার নাম্বার ক্লাস, যেখানে শেষ করেছিলাম ঠিক তারপর থেকেই শুরু করছি তেইশ নাম্বার পৃষ্ঠা। দেখো এখানে বলেছে আটের গুণনীয়ক কি কি। আচ্ছা, গুণনীয়ক মানে কি কি রকমভাবে আমরা আটকে পেতে পারি। গুণিতক মানে আমরা নামতা যেমন জানতাম, যদি আটের গুণিতক বলতো তাহলে আটকে এক দিয়ে গুণ, আটকে দুই দিয়ে গুণ, আটকে তিন দিয়ে গুণ, ডট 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 ডট, মানে যতদূর অবধি প্রয়োজন ততদূর করব। কিন্তু এখানে গুণনীয়ক বলেছে, তাই এখানে গুণ নয়, এখানে কি কি রকমভাবে আটকে পাওয়া যায়। দেখো এক আর আট, আট অক্ষে আট এইভাবেও পাওয়া যেতে পারে, দুই দিয়ে চার দুগুণ আট এইভাবেও পাওয়া যেতে পারে। তো এগুলোকেই আমরা বলবো গুণনীয়ক। তাহলে আটের গুণনীয়ক হলো এক দুই চার আট। ঠিক একই রকমভাবে সাতের গুণনীয়ক কি, সাতকে শুধু এক আর সাত, সাত অক্ষে সাত, এটা ছাড়া আর পাওয়া সম্ভব নয়, তাই সাতের গুণনীয়ক হলো এক আর সাত। নয়ের গুণনীয়ক কি, এক তিন নয়, নয় অক্ষে নয় হতে পারে, তিন তিরিক্ষে নয় হতে পারে, দুইবার তিন আসছে কিন্তু আমরা একবারই লিখব। তাহলে এই অঙ্কটা বলেছে আটের গুণনীয়ক এবং ছয়, আট এবং ছয়ের সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক যখন চেয়েছে, আমাদের সাধারণ গুণিতক চাইলে কি করতাম, আমরা আটের গুণ গুণিতকগুলি বের করতাম মোটামুটি দশ ঘর অবধি, ছয়ের গুণিতক বের করতাম মোটামুটি দশ ঘর অবধি, তারপর দুটোতেই যেটা কমন পেতাম সেটাই হতো আমাদের সাধারণ গুণিতক। গুণনীয়কের বেলায় ঠিক একই রকম কাজ, আটের গুণনীয়কগুলি আমরা বের করব এক দুই চার আট, আট অক্ষে আট, চার দুগুণ আট। ছয়ের গুণনীয়ক আমরা বের করব এক দুই তিন ছয়, ছয় অক্ষে ছয়, তিন দুগুণ ছয়, কি কী রকমভাবে পাওয়া যায় আর কি। এবার এই দুটোর মধ্যে যেটা কমন পড়বে সেটাই হবে আমাদের সাধারণ গুণনীয়ক। দেখো এখানেও এক পেলাম, এখানেও এক পেলাম, তাহলে এক তো সর্বদা হবেই সাধারণ গুণনীয়কের মধ্যে। আর কি হচ্ছে, এখানেও দুই পেলাম, এখানেও দুই পেলাম, এখানে চার আট, এখানে তিন ছয়, কমন নেই, তাহলে এক এবং দুই হলো সাধারণ গুণনীয়ক। পাঁচ নাম্বারটাতে আসো, কি বলেছে, পাঁচের গুণনীয়ক, পাঁচ ও সাতের সাধারণ গুণনীয়ক। তাহলে পাঁচের গুণনীয়ক কি কি, একটা পাঁচ হবে, একটা এক হবে, পাঁচ অক্ষে পাঁচ, আর তো কিছু হবে না। সাতের গুণনীয়ক কি কি, একটা এক হবে, একটা সাত হবে, তাহলে এখানে শুধুমাত্র কিন্তু একই কমন পাওয়া যাচ্ছে, সেই জন্য পাঁচ ও সাতের সাধারণ গুণনীয়ক এক।
আচ্ছা, এবার তোমরা ছয় নম্বর অঙ্কটা দেখো। এখানে বলেছে ছয় ও নয় সাধারণ গুণনীয়ক। একই রকমভাবে ছয়ের গুণনীয়কগুলি হলো এক দুই তিন ছয়, ছয় অক্ষে ছয়, তিন দুগুণ ছয়, আর নয়ের গুণনীয়কগুলি হলো এক তিন নয়, তিন অক্ষে ইয়ে নয় অক্ষে নয় আর তিন তিরিক্ষে নয়, দুইবার তিন থাকার জন্য একবারই লিখবো আমরা। তাহলে সাধারণ গুণনীয়ক কি কি? এখানে এক পাওয়া গেল কমন, এখানে তিনও পাওয়া গেল কমন, তাই এক এবং তিন হলো সাধারণ গুণনীয়ক। এবার আসো পঁচিশ নাম্বার পৃষ্ঠায় দুই নাম্বার অঙ্কটা। এখানে বলা হয়েছে যে এক থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যাগুলি কি কি। এক থেকে পঞ্চাশ মানে একে গিয়ে শুরু করব, পঞ্চাশে গিয়ে শেষ করব। মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা কি? শুধুমাত্র এক এবং সেই সংখ্যা দ্বারাই যদি বিভাজ্য হয়, অর্থাৎ ভাগ যায়, সেই সংখ্যাকে আমরা বলবো মৌলিক সংখ্যা। যেমন ধরো তেতাল্লিশ, এই তেতাল্লিশকে কিন্তু শুধুমাত্র এক এবং তেতাল্লিশ দিয়েই ভাগ যাবে। যদি এক না তেতাল্লিশ অক্ষে তেতাল্লিশ, এটা ছাড়া আর কোনো সংখ্যা দিয়েই ভাগ যাওয়া সম্ভব নয়, অর্থাৎ বিভাজ্য হবে না অন্য কোনো সংখ্যা দিয়ে, শুধুমাত্র এক এবং সেই সংখ্যা দ্বারাই বিভাজ্য, সেই সংখ্যাগুলোকেই আমরা বলবো মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা কি? দুই, দুই দেখো এক থেকে শুরু করেছে, করতে বলেছে, এক তো হবে না। দুই, দুই কি? দুই অক্ষে দুই, তিন, তিন অক্ষে তিন, পাঁচ, পাঁচ অক্ষে পাঁচ, সাত, সাত অক্ষে সাত, ঠিক একই রকমভাবে এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনতিরিশ, একতিরিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ অক্ষে সাতচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ কেন হবে না? কারণ আটচল্লিশকে দুই দিয়ে ভাগ যায়। ঊনপঞ্চাশ কেন হবে না? ঊনপঞ্চাশকে সাত দিয়ে ভাগ যায়, সাত সাতটা ঊনপঞ্চাশ। কিন্তু মৌলিক সংখ্যার কথাই অর্থ এক থাকতে হবে এবং সেই সংখ্যা থাকতে হবে, অন্য কোনো সংখ্যা থাকা যাবে না। পঞ্চাশ কেন হবে না? পঁচিশ দুগুণ পঞ্চাশ, সেই জন্য পঞ্চাশ হবে না। আচ্ছা, তিন নম্বর অঙ্কটা, তিন নম্বর অঙ্কটা কি বলেছে? এক থেকে পঞ্চাশের মধ্যে যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা কি কি হতে পারে? যৌগিক সংখ্যার কনসেপ্টটা কীরকম? মৌলিক সংখ্যা যেমন এক এবং সেই সংখ্যা দ্বারাই বিভাজ্য হলে তাকে বলে মৌলিক সংখ্যা, আর যৌগিক সংখ্যা হলো অন্যান্য সংখ্যা থাক দ্বারা বিভাজ্য হলেও তাকে বলবো আমরা যৌগিক সংখ্যা। জোড় সংখ্যা যেমন দুই দিয়ে ভাগ যেতে হবে, কিন্তু যৌগিক সংখ্যা এক এবং সেই সংখ্যা দিয়ে তো যাবেই, এটা ছাড়াও অন্য কোনো সংখ্যা দ্বারা যদি বিভাজ্য হয়, অর্থাৎ অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য ভাগ যায়, তাকে আমরা বলবো যৌগিক সংখ্যা। যেমন ঊনপঞ্চাশ, আমরা যদি গুণনীয়কগুলো লক্ষ্য করি ভালো বুঝতে পারবো। ঊনপঞ্চাশের গুণনীয়ক কি? ঊনপঞ্চাশের এক, সাত, ঊনপঞ্চাশ, তাহলে ঊনপঞ্চাশ অক্ষ ঊনপঞ্চাশ, সের জন্য এটা মৌলিক সংখ্যা হয়ে গেল, কিন্তু সাত সাতটা ঊনপঞ্চাশও তো হয়, সেই জন্য মৌলিক সংখ্যা আর থাকলো না ঊনপঞ্চাশটা, তখন ঊনপঞ্চাশ হয়ে গেল যৌগিক সংখ্যা।
কারণ এক এবং সেই সংখ্যা ছাড়াও অন্য সংখ্যা অর্থাৎ সাত দ্বারা বিভাজ্য হচ্ছে, সেই জন্য ঊনপঞ্চাশকে আমরা আর মৌলিক সংখ্যার মধ্যে রাখতে পারবো না। তাহলে যৌগিক সংখ্যাগুলো আমরা একটু দেখি। চার, দুই দুগুণ চার, ছয়, তিন দুগুণ ছয়, আট, চার দুগুণ আট, দশ, পাঁচ দুগুণ দশ, বারো, ছয় দুগুণ বারো, চোদ্দো, সাত দুগুণ চোদ্দো, পনেরো, তিন পাঁচা পনেরো, ষোলো, আট দুগুণ ষোলো, আঠেরো, নয় দুগুণ আঠেরো, কুড়ি, দশ দুগুণ কুড়ি, একুশ, তিন সাতটা একুশ। তাহলে তোমরা দেখলে একুশকেও যেমন তিন সাতটা একুশ দ্বারা বিভাজ্য হয়, বাইশ কি এগারো দুগুণ বাইশ, চব্বিশ বারো দুগুণ চব্বিশ, পঁচিশ পাঁচ পাঁচা পঁচিশ, ছাব্বিশ তেরো দুগুণ ছাব্বিশ, সাতাশ তিন নং সাতাশ, আঠাশ চার সাতটা আঠাশ, তিরিশ পনেরো দুগুণ তিরিশ, বত্রিশ ষোলো দুগুণ বত্রিশ, চৌত্রিশ সতেরো দুগুণ চৌত্রিশ, ছত্রিশ আঠেরো দুগুণ ছত্রিশ, আটত্রিশ উনচল্লিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ, সবগুলোই তিন দিয়ে পাঁচ দিয়ে আট সাত দিয়ে সবগুলোই মানে ভাগ যাবে এক কথায় আর কি, মানে ভাগ যাচ্ছে। তো সেজন্য আমরা সেটাকে যৌগিক সংখ্যার মধ্যেই ফেলবো, কারণ এটি শুধুমাত্র এক এবং সেই সংখ্যা দ্বারা ভাগ যাচ্ছে না, অন্যান্য সংখ্যা দ্বারাও ভাগ যাচ্ছে, তাই আমরা সেটিকে যৌগিক সংখ্যার মধ্যেই ফেলবো। চার নাম্বারটা দেখো কি বলেছে, দুই ছাড়া প্রত্যেক জোড় সংখ্যা মৌলিক না যৌগিক? দেখো দুই ছাড়া, দুই ছাড়া যে কোনো রকম জোড় সংখ্যা তো অবশ্যই যৌগিক হবে, কারণ যে কোনো রকম জোড় সংখ্যা, এক দুই ছাড়া একটা জোড় সংখ্যার উদাহরণ দিলাম, ধরো মনে করো চব্বিশ, তাহলে চব্বিশকে আমরা কি দিয়ে যেতে পারি? চব্বিশকে এক দিয়ে যেতে পারে, দুই দিয়ে যেতে পারে, চার ছয় চব্বিশ যেতে পারে, বারো দুগুণ চব্বিশ যেতে পারে। তাহলে মৌলিক যদি হতো তাহলে শুধুমাত্র তো এক এবং চব্বিশ দিয়েই যেত, কিন্তু না, চার ছয় চব্বিশ যাচ্ছে, বারো দুগুণ চব্বিশ যাচ্ছে, তাহলে আমরা পরিষ্কার বলতে পারি যে মৌলিক তো হবেই না, তাহলে দুই ছাড়া প্রত্যেক জোড় সংখ্যা হলো যৌগিক। তারপরটা বলেছে কি মৌলিক জোড় সংখ্যা, মৌলিক জোড় সংখ্যা কি হবে? মৌলিক জোড় সংখ্যা দুই। তারপরে কিছু ছবি দেওয়া আছে, সেই ছবিগুলোতে আসো। দেখো এখানে কিছু ঘনবস্তুর ছবি দেওয়া আছে, অর্থাৎ থ্রি ডি, থ্রি ডাইমেনশন, যার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, তাকে আমরা বলবো ঘনবস্তু। সেই ঘনবস্তুর কিছু ছবি দেওয়া আছে, কোনটা সমতল কোনটা বক্রতল। দেখো একটা বাক্স ধরো, বাক্সটাকে আমরা উল্টিয়েও মাটিতে বসাতে পারি, বা এইভাবেও কাত করেও বসাতে পারি, তাই মাটিতে সমানভাবে বসে যাচ্ছে, তাই এগুলো এটাও সমতল, এটাও সমতল, এটাও সমতল। পরের ছবিটাতে আসো, লুডুর ছক্কা, এটাও তো সমান, ভিতরে ছক্কার জন্য গর্ত গর্ত আছে ঠিকই, কিন্তু তলটা তো সমান, সম্পূর্ণ তলটা একটা সমান তল, সেই জন্য এটাও সমতল, এটাও সমতল, এটাও সমতল। তারপর এই ছবিটাতে আসো, এটা আমরা মাটির উপরে বসাতে পারি, এই গোল অংশটা থাকলেও মাটির উপরে সুন্দরভাবে বসে যাচ্ছে, তাই গোল অংশটা হওয়া সত্ত্বেও এটা সমতল, কিন্তু ওপরটা একটা বোতলের মতো কল্পনা করে নাও, বোতলের চারধারটা কি হয়, গোল হয়, বা এটা যেরকম তুমি যদি, এটা তো সমান না, মাটির উপরে বসবে না, তুমি যদি একটা সুতা পেঁচাও এর গায়ের মধ্যে, তাহলে কি এইভাবে সুতাটা পেঁচবে, সেই জন্য এটা হচ্ছে বক্রতল। ঠিক একই রকমভাবে এটার চারপাশটাও বক্রতল, এটার চারপাশটাও কিন্তু বক্রতল। একটা বোতল কল্পনা করো, তোমরা যে কোল্ড ড্রিঙ্কস খাও তার বোতল কল্পনা করতে পারো, এটার চারপাশটাও বক্রতল, আর এটা কিন্তু মাটিতে সমানভাবে বসে যাচ্ছে, তাই এটা সমতল। আর ফুটবল তো তোমরা জানোই গোল বক্রতল। এটা আসো, এটা হচ্ছে নিচটা এরকম, তাহলে এটা কিন্তু সমতল নয়, এটা হচ্ছে বক্রতল। উপরটা কিন্তু সমতল, দেখো উপরটা গোল হলেও মাটির মধ্যে বসে যাবে, তাই এটা সমতল। আর ব্ল্যাকবোর্ড তোমরা তো দেখতেই পাচ্ছ সমতল, এটা সমান তল, গোটা তলটাই সমান, তাই এটা হচ্ছে সমতল। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এইটুকুই। এর পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি ভিডিও দেওয়ার, এবং এরপরে আজকে ঠিক যেখানে শেষ হলো সেখান থেকে পরবর্তী ক্লাস শুরু করব। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গণিতে থেকো। প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আমার ক্লাস কেমন হচ্ছে জানিও। তোমরা তোমাদের বন্ধু বান্ধবীর সঙ্গে আমার ক্লাসগুলো শেয়ার করো, যাতে তারাও কিছু শিখতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো।